মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমাদের সাথে যুক্ত হয়েছেন তিনি। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি আপনাকে।
ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আমি শুনতে পাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
আপনাকে শুনতে পাচ্ছি। আপনার ফ্রেমটা একটু যদি মানে রোটেট করা যায় তাহলে আমরা দর্শকরা আপনাকে এখন ঠিক আছে। হ্যাঁ, আমরা আপনাকে স্বাগত ব্যারিস্টার মীর হেলাল, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনার কাছে প্রথম একটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে নানান কারণে যেটা বলছিলাম ত্রয়োদশ সংসদ নির্বাচন আসন্ন, ইতিমধ্যে একটা হয়তো খসড়া রোড ম্যাপও জানা হয়ে গেছে, হয়তো তারিখও ঘোষণা করা হবে, কিন্তু কিছু কিছু জায়গায় এখনও অনৈক্য রয়ে গেছে। গণভোট ইস্যুতে অনৈক্য আছে, তৃণমূল পর্যায়ে বিএনপিতে প্রচার প্রচারণার ইস্যুতে মনোনয়ন প্রত্যাশীদের ক্ষেত্রে একটা অনৈক্যের কথা আমরা শুনতে পাই, যদিও আপনার আগের অতীতে বলেছে সেটা দলগতভাবে প্রচার প্রচারণার ক্ষেত্রে হলেও কিন্তু ব্যক্তিগতভাবে প্রচার প্রচারণার ক্ষেত্রে হলেও কিন্তু দলগতভাবে তারা এখন এক আছে। আপনি নিজেও হাটহাজারী সন্তান, সেখান থেকে নিজেও একজন মনোনয়ন প্রত্যাশী, সেই চিন্তা থেকে এবং এবং চট্টগ্রাম বিভাগের দায়িত্বে আছেন, সেই দায়িত্বের জায়গা থেকে আপনার কাছে কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন?
আপনাকে ধন্যবাদ। প্রথমত একটি কথা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অত্যন্ত বৃহত্তম একটি রাজনৈতিক দল এবং সঙ্গত কারণে প্রতিটি নির্বাচনী আসনে আমাদের একাধিক অত্যন্ত যোগ্য মনোনয়ন প্রত্যাশী আছেন। তবে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ। আমরা যেই নমিনেশন যেই সিট থেকে পাই না কেন, আমরা সবাই ধানের শীষকে নিজের প্রতীক মনে করে এখন প্রচার প্রচারণা চালাচ্ছি এবং আমাদের মনোনয়ন প্রক্রিয়া যদি একজনের নাম ঘোষণা করা হয়, আমরা সকলে মিলে ধানের শীষকে বিজয়ী করব এবং সেই ধানের শীষ বিজয়ী হলে আমাদের এখানে যারা যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন দুইজন, চারজন, পাঁচজন, আমরা সবাই মনে করবো আমরা বিজয়ী হয়েছি। তো সেদিক থেকে চিন্তা করলে আমাদের দলের এই ব্যাপারে কোনো ধরনের কোনো অনৈক্য নেই। দ্বিতীয় কথা হচ্ছে গণভোট। গণভোটের সাথে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশ জাতীয় নির্বাচনে কোনো সম্পর্কই নেই। আর গণভোট দের ব্যাপারে যে ওনারা, আমি এই একটু আগে দেখলাম প্রধান উপদেষ্টা এক সপ্তাহ সময় দিয়েছেন, আমাদের দল বিকেল তিনটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে এটার মন্তব্য জানাবেন বা প্রতিক্রিয়া জানাবেন। তো আমি মনে করি আসলে নির্বাচনকে যারা নির্বাচন নিয়ে সংশয় আছে, যারা বিজয় হবে কি হবে না, তারাই সমস্ত এগুলা একবার পিআর একবার সরি এইগুলো গণভোট এগুলো নিয়ে কথা বলছেন। তো আমার যেটা মনে হয় যে বাংলাদেশে ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচিত সরকারই ডিসাইড করবে দেশের জন্য কোন ধরনের আইন বা সংবিধান সংস্কার করা প্রয়োজন, এটা আমি বিশ্বাস করি। তো ওইদিকে কোনো জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো সংশয় আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আর বিএনপিতে কোনো অনৈক্য নেই, এটা আমি একদম দ্ব্যর্থহীনভাবে বলতে পারি।
নিশ্চয়ই। আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই মীর হেলাল, আমরা এবার একটু উত্তর জেলার দিকে ফিরতে চাই, সেটি হচ্ছে সন্দ্বীপ, সীতাকুণ্ড, হাটহাজারী, মিরসরাই, রাউজান, রাঙ্গুনিয়া, এগুলো নিয়ে উত্তর জেলা এবং বিভাগের সাংগঠনিক দায়িত্বে আপনি আছেন। কিন্তু একটি বিষয় আমরা দেখেছি পাঁচ তারিখ পরবর্তী সময়ে সবগুলো উপজেলা ছাপিয়ে কিন্তু রাউজানে বেশ কিছু অস্থিরতার চিত্র আমরা পেয়েছি এবং ইতিমধ্যে সেখানে সতেরোটা রাজনৈতিক খুনেরও বেশ কিছু তথ্য আমাদের আছে এবং গণমাধ্যমে সেটি প্রকাশিত হয়েছে। এই যে কিছু অস্থিরতা আছে, রাজনৈতিক অস্থিরতাগুলো, এগুলো কতটা স্থিরতার জায়গায় আনা যাবে বা আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই জায়গাগুলোতে আপনারা কতটা কাজ করছেন?
দেখেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নয়, কারণ তারা এখন, আমাদের দল এখনো মানে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত কোনো সরকার নয়। এখন হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব। তো ওনারা সে দায়িত্ব পালন করছেন না বা করতে পারছেন কিনা এটা তো দেশবাসীর কাছে পরিষ্কার। আর যেটা আপনি রাউজানের কথা বললেন, বিগত সতেরো বছরে রাউজানকে একটি সন্ত্রাসের মানে তীর্থস্থান বানিয়ে রাখা হয়েছিল, যে সন্ত্রাসীদের গডফাদাররা হয়তো কেউ গ্রেফতার হয়েছে, কেউ পালিয়ে গেছে, কিন্তু মাঠ পর্যায়ে যে সন্ত্রাসীগুলো ছিল তারা বিভিন্ন রূপে বিভিন্ন ভেসে এখনো জনগণের মাঝে মিশে আছেন এবং তারা এই হত্যাকাণ্ডগুলো ঘটছেন। আপনি লাস্টলিও যে কটা লোক মারা গেছে এগুলো প্রত্যক্ষভাবে যুবলীগের সাথে, রাজনীতির সাথে জড়িত ছিল। এখন তারা বিভিন্ন নাম মানে ধারণ করছেন। তো আমার মনে হয় চট্টগ্রাম উত্তর জেলা, বিশেষ করে রাউজান এবং মিরসরাইতে, এই দুই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর আরো তীক্ষ্ণ হওয়া উচিত। কারণ এখানে দেশ বিরোধী যে পলাতক ফ্যাসিস্ট যারা, স্বৈরাচারের যারা এখানে প্রেতাত্মা রয়ে গেছে, তারা বিভিন্নভাবে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাচ্ছে এবং তারই ধারাবাহিকতা হয়তো ওরা কয়েকটি উপজেলা বেছে নিচ্ছে যেখানে তাদের ফর্মালি মাসেল স্ট্রেংথটা বেশি ছিল। তো আমি অনুরোধ করব এবং আহ্বান জানাবো এই ইন্টারিম গভর্নমেন্টকে যেন ওনারা দ্রুততম সময়ের মধ্যে এইসব জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো সজাগ করে এবং আরো কার্যকর করার ব্যবস্থা নেয়।
আরেকটি বিষয় সবশেষ প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে হাটহাজারী আসন যেটি, সেখানে কিন্তু ইসলামী দলগুলোর একটি শক্ত অবস্থান আছে, আপনাদেরও বিএনপির পক্ষ থেকে একটা অবস্থান আছে, সেটা আমরা জানি। এই এই আসনটা নিয়ে আপনাদের আসলে ভাবনা কি, চিন্তা ভাবনা কি?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে কোনো ধর্মনির্ভর রাজনৈতিক দল না, এটা গণমানুষের দল। যখনই ফেয়ার ইলেকশন হয়েছে এই হাটহাজারীর আসনটি ধানের শীষের প্রার্থী বিজয়ী হয়েছে। তো আমরা সকল দলের সাথে, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলনে ছিলেন ওনাদের সাথে যোগাযোগ রাখছি, সব সমাজের সাথে আমাদেরও যোগাযোগ আছে। তো আমি বিশ্বাস করি নিঃসন্দেহে যদি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়, ধানের শীষের যে কোনো প্রার্থী হাটহাজারী থেকে রেকর্ড ভোটে নির্বাচিত হবে বলে আমি মনে করি।
নিশ্চয়ই। আরেকটি সবশেষ প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে তৃণমূলে এখন একটি সংশয় আছে, আসলে নির্বাচন নিয়ে এত জলঘোলা হচ্ছে, বারবার অনৈক্যের জায়গাটা উঠে আসছে, ঐকমত্য কমিশনের সাথে দীর্ঘ আলাপের পরও বেশ কিছু ইস্যুতে এখনো নোট অফ ডিসেন্ট রয়ে গেছে এবং সর্বশেষ কিন্তু এই যে গণভোট ইস্যুতে আজকে তিনটায় প্রেস প্রেস ব্রিফিং হবে এবং প্রধান উপদেষ্টার সাথে বসবে, কিন্তু তৃণমূলে যারা ভোটার আছে, প্রার্থী আছে, তাদের মধ্যে একটা সংশয় আছে, হবে কি হবে না, নির্বাচন হবে কি হবে না, আদৌ একটি বিষয়। সে জায়গায় কেন্দ্রীয় নেতা হিসেবে আপনাদের সেই সংশয়ের জায়গাটা আছে কিনা বা কি মনে হয়, আপনার মন্তব্য কি জায়গায়?
না হিমাদ্রি, আপনি চট্টগ্রামের সন্তান, আপনি জানেন আমাদের প্রত্যেকটি আসনে প্রতিটি ক্যান্ডিডেট একেবারে তৃণমূল পর্যায়ে ডোর টু ডোর ক্যাম্পেইন করছে। নির্বাচন নিয়ে বিন্দুমাত্র সংশয় আমাদের মাঝে নেই। ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশে অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই একটি জনপ্রতিনিধিত্বমূলক সরকার বাংলাদেশে সংসদে যাবে, এ ব্যাপারে কোনো সংশয় নেই। রাজনীতির মাঠে কিছু লোক থাকবেই সবসময় পরিস্থিতিকে একটু ঘোলাটে বা অস্থিতিশীল করার চেষ্টা করে, কিন্তু এই ক্ষেত্রে এটা পার্সেন্টেজও আসে না। দেশের ব্রুড মেজরিটি মানুষ এবং রাজনৈতিক দলগুলো নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন চায়, সবাই চায় এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে ইনশাল্লাহ জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে।
ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এসে আপনার সময় দেওয়ার জন্য, সেই সাথে আপনার নির্বাচন নিয়ে আপনার চ্যালেঞ্জ এবং পর্যবেক্ষণকে সেগুলো তুলে ধরার জন্য।
Thank you, ধন্যবাদ আপনাকে।